দেশব্যাপী কেরাত প্রতিযোগিতা কিউ ফ্যাক্টর আট দুই হাজার চব্বিশের জমকালো উদযাপন। কেরাত প্রতিযোগিতা কিউ ফ্যাক্টর আট দুই হাজার চব্বিশের জমকালো উদযাপন গত এগারোই জানুয়ারি শনিবার দুই হাজার পঁচিশ লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে অনুষ্ঠিত হয়। চ্যানেল এস এবং গ্লোবাল এইড ট্রাস্টের যৌথ ব্যবস্থাপনায় প্রায় আট শতাধিক মেহমান উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। এতে উদ্বোধনী বক্তব্য রাখেন গ্লোবাল এইড ট্রাস্ট ইউকে এর নির্বাহী চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ জিয়াউল হক। সমগ্র ইউকে, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহর থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন এবারের পর্বে। বাছাই পর্বের মাধ্যমে প্রায় দুই হাজারের অধিক প্রতিযোগীর মধ্য থেকে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল শেষে চূড়ান্ত পর্বে ফাইনালে দুই গ্রুপে মোট বিশ জন প্রতিযোগী স্থান পান। তাদের মধ্য থেকে সিনিয়র গ্রুপে যথাক্রমে যৌথভাবে প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ রাকিন আঞ্জুম ও খাদিজা হুসাইন, দ্বিতীয় স্থান ইব্রাহিম হাসান সিদ্দিকী আল মাদানী ও তৃতীয় স্থান অর্জন করেন আনিহা আলিজা আলী। জুনিয়র গ্রুপে প্রথম স্থান অর্জন করেন মারিয়াম ফাতিমা জাজিম, দ্বিতীয় স্থান ইয়াহিয়া শুয়েব এবং তৃতীয় স্থান মোহাম্মদ হুজাইফা বিন কাদের। এবছর প্রথম স্থান অধিকারের জন্য দেড় হাজার পাউন্ড, দ্বিতীয় স্থানের জন্য এক হাজার পাউন্ড এবং তৃতীয় স্থানের জন্য পাঁচশো পাউন্ড পুরস্কার ও চূড়ান্ত পর্বের দুই গ্রুপের বিশ জনের প্রত্যেককে একটি করে ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়।
During my speeches, I do speak about um, big topics that I think would go to a wide audience which they can understand, and also going to the local mosque and go, speaking to younger children especially, so that when they grow older, they have these values in their mind.
আলহামদুলিল্লাহ, আমরা খুব সাড়া পাইছি এবং মাল্টি কমিউনিটির কন্টেস্টেন্টরা এই বছর পার্টিসিপেট করছেন, Pakistani, Albanian, Egyptian and our own Bangladeshi community. So এত সাড়া পাইছে আসলে, আলহামদুলিল্লাহ, it's a great successful program. আমরা অলসো এই বছর ইউএসএ থেকে কিন্তু কন্টেস্টেন্টরা পার্টিসিপেট করছেন। So it's a great successful program হয়েছে। আমরা আমরা আরও স্প্রেড করতাম চাই।
ব্যারিস্টার আসিফ চৌধুরী ও মিজানুল ইসলামের যৌথ সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে আলোচনা করেন তাদের মধ্যে বিশেষ করে বিশিষ্ট আলেম শায়েখ আব্দুর রহমান মাদানী, ইস্ট লন্ডন মসজিদের ইমাম ও খতিব শায়েখ আব্দুল কাইয়ুম, চ্যানেল এস এর ফাউন্ডার মাহি ফেরদৌস জালিল।
আমরা যেই দেশে থাকি সেই দেশে বা ইউরোপের মাঝে ইসলাম শিক্ষার সুব্যবস্থার খুব অভাব থাকার কারণে আমরা এদের কাছে পৌঁছিয়ে দেই, যাতে নেক্সট প্রজন্মের কাছে এই কোরআনের আলো পৌঁছে এবং তারা যাতে দাওয়ার কাজ করতে পারে। আমরা যখন থাকতাম না, তারা কন্টিনিউ কোরআনের নার্চারিং করব এবং নেক্সট জেনারেশন, এর ফরওয়ার্ড জেনারেশন তারা পৌঁছাইব। That is the competition all about.
Shaikh Khizir Hussain, doctor Ashraf Mahmud Ujjwal, channel S এর প্রধান নির্বাহী তাজ চৌধুরী।
I wish I could recite like this. So Alhamdulillah, congratulations to the boys and girls um, for Reciting Quran correctly and properly and nicely. And may Allah subhanahu wa ta'ala uh, give us tawfiq to continue to do this work even more.
Shaikh Emdadur Rahman Madani, Shaikh Abu Saeed Ansari. আরও উপস্থিত ছিলেন ডক্টর আব্দুল বারি, ডক্টর আব্দুল সামাদ সালাম আজাদি, doctor Kamrul Islam, K M Abu Taher Chowdhury, Hafez Abul Hussain Khan, Mufti Tarique Nasrullah, tower Hamlets কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র ও কাউন্সিলর জনাব ওয়াহিদ আহমদ সহ লন্ডনের কয়েকটি স্থানীয় কাউন্সিলের মেয়র ও কাউন্সিলররা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের পক্ষ থেকে যথাক্রমে কালাম সলিসিটর, কার প্ল্যানেট, দোয়া dinner, N E C money, pride of Asia, Abacus partner এবং ফিস্টো মিষ্টি এর প্রতিনিধিরা মঞ্চে গিয়ে বিজয়ীদের হাতে সনদ ও পুরস্কার তুলে দেন। বছরব্যাপী দেশব্যাপী কেরাত প্রতিযোগিতার কিউ ফ্যাক্টর আট অত্যন্ত পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের জন্য কিউ ফ্যাক্টরের প্রডিউসার আহাদ আহমদকে বিশেষ সম্মাননা স্মারক তুলে দেন গ্লোবাল এইড ট্রাস্ট এ চ্যানেল এস এর ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ও সম্মানিত অতিথিবৃন্দ। গ্লোবাল এইড ট্রাস্টের ফান্ড রাইজিং ম্যানেজার ও কিউ ফ্যাক্টরের কোঅর্ডিনেটর জয়নাল আবেদিনকেও দেয়া হয় বিশেষ সম্মাননা স্মারক। এবারের চূড়ান্ত পর্বের বিশ জনের সুললিত কণ্ঠের তেলাওয়াত ও নাশিদ শিল্পীদের সঙ্গীত পরিবেশনায় অনুষ্ঠানস্থলে ব্যতিক্রমী আনন্দঘন পরিবেশ তৈরি হয়। শায়েখ আব্দুর রহমান মাদানির দোয়া পরিচালনা ও নৈশভোজের মধ্য দিয়ে এই জাঁকজমকপূর্ণ ও আনন্দঘন অনুষ্ঠান সমাপ্ত হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ইউটিউব চ্যানেল Notundin twenty four. Poly Rahman, London.